তারপরে জুলহিজ্জা মাসের আরেকটা গুরুত্বপূর্ণ আমল যেটা আমরা অনেকে ভুলে যাই, যে এই 10 দিনে কিন্তু যে কোরবানি করার ইচ্ছা করে সে যাতে এই 10 দিনে তার কোনো নখ, চুল অথবা কোনো প্রকার লোম যাতে না কাটে। এ সম্পর্কে মুসলিমের হাদিস নাম্বার 1459 নম্বর হাদিসে আল্লাহ রসুল আন উম্মে সালামাতা, উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত যে কলাত কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা দাখালাল আশরু, যখন এই 10 দিনের ভিতর তোমরা প্রবেশ করো, এই 10 দিন যখন এসে পড়ে তোমাদের, ইজা দাখালাল আশরু, এই 10 দিনের ভিতর যখন তোমরা ঢুকে পড়ো, এই 10 দিনের ভিতর, ও আরাদা বাদুকুম, এবং তোমাদের কেউ এরাদা করে বা ইচ্ছা করে কোরবানি করার। এই হাদিস দ্বারা বোঝা যায় যে কোরবানি করা কিন্তু ইচ্ছাধীন, কোরবানি করা ওয়াজিব বা এরকম ফরজ, যদিও একটা মত আছে, তাদের মতের পক্ষেও যুক্তি আছে, ওয়াজিব তারা মনে করে, কিন্তু এই হাদিসে কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ও আরাদা বাদুকুম, তোমাদের যে ইচ্ছা করে, আইয়ুদাহি, যে সে কোরবানি করবে, ফালা ইয়ামুসসু মিন শারিহি, সে যাতে তার চুল স্পর্শ না করে, অর্থাৎ চুল না কাটে, ও আসফারিহি, অথবা তার নখ যাতে সে না কাটে, সাইয়ান, কোনো প্রকার যাতে না কাটে। রাওয়াহু মুসলিম। কোরবানি করা মূলত ওয়াজিব না সুন্নাতে মুআক্কাদা, এটা নিয়ে বিতর্ক আছে, ইখতিলাফ আছে। তবে সবচেয়ে গ্রহণযোগ্য মত হচ্ছে কোরবানি করা হচ্ছে সুন্নাতে ইব্রাহিম, সুন্নাতে মুআক্কাদা, সুন্নাত, এটাই হচ্ছে সঠিক। কেননা আবু বকর ও উমর রাদিয়াল্লাহু আনহু মাঝে মধ্যে কোরবানি করতেন, এ সম্পর্কে হাদিস রয়েছে যে বাইহাকি সুনানুল কুবরা হাদিস নাম্বার 19506 নাম্বার হাদিস, যে যান আন আব্দুর রহমান ইবনে সাইদ, আব্দুর রহমান ইবনে সাইদ থেকে বর্ণিত যে কলা কানা আবু বকর ও উমর, আবু বকর ও উমর রাদিয়াল্লাহু আনহুমা লা ইউদাহিয়ান, তারা মাঝে মধ্যে কোরবানি করতেন না, মুখাফাতান আন ইউরান নাসু আন্নাহু ওয়াজিবান, মানুষ যে এটাকে ওয়াজিব মনে করবেন এই ভয় করে তারা কিন্তু মাঝে মধ্যে সামর্থ্য থাকা সত্ত্বেও তারা কোরবানি করে নাই। এটা দ্বারাও প্রমাণিত হয় যে মূলত কোরবানি করা ফরজ বা ওয়াজিব বা ম্যান্ডেটরি না, তারপরেও কোরবানি করতে হবে। কোরবানি করা বড় ধরনের সুন্নাত। আমরা যার সামর্থ্য আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক্ষেত্রে সতর্কবাণী করছে যে যার সামর্থ্য আছে, সামর্থ্য থাকা সত্ত্বেও কেউ যদি কোরবানি না করে সে যাতে আমাদের ঈদগাহে না আসে। এখানে কোরবানি করার প্রতি অনেক গুরুত্ব আরোপ করা হয়েছে। এই হাদিসের উপর ভিত্তি করে অনেক ওলামা একরাম এটাকে ওয়াজিব পর্যন্ত বলেছেন। সেজন্য যার সামর্থ্য আছে তার কোরবানি করতে হবে। আবার আমাদের সমাজে কিছু ভুল ধারণা আছে যে কোরবানি মনে হয় যে প্রতিজন ব্যক্তি, প্রতি সমর্থবান মানে প্রতি ব্যক্তির জন্যই মনে হয় যে কোরবানি জরুরি বা ওয়াজিব। যেমন একটা ঘরে দেখা যাচ্ছে যে পিতা মাতা আছে, তারপর সন্তান আছে, এখন কি করে যে ঘরের প্রধান সে নিজের নামে একটা কোরবানি দেয়, নিজের স্ত্রীর নামে একটা কোরবানি দেয়, নিজের সন্তানের নামে একটা কোরবানি দেয়, এইরকম অনেক সময় আছে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত যে এটা এক ঘরের জন্য, যেই ঘরে একজন সমর্থবান ব্যক্তি, যে আয় উপার্জনক্ষম ব্যক্তি, তার আন্ডারে তার স্ত্রী থাকুক, তার পিতামাতা থাকুক, তার যত সন্তান 10 জন থাকুক, সবার জন্য একটা কোরবানি যথেষ্ট। আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মদ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরবানি করতেন তখন বলতেন যে আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মদ ও আলি মুহাম্মদ ও উম্মতি মুহাম্মদ, আমার পক্ষ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি মুহাম্মাদের পক্ষ থেকে গ্রহণ করুন, তার পরিবারের পক্ষ থেকে আপনি কবুল করুন।
এভাবে কিন্তু মূলত একটা পরিবারের জন্য একটা কোরবানি, একটা পরিবারের জন্য একটা, সেই ঘরে যত লোক থাকুক একটা কোরবানি যথেষ্ট। কানা রজুলে একটা দলিল আছে যে সহিহ তিরমিজি হাদিস নাম্বার 1216, যে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু বলেন যে কানা রজুল ইউদাহি সাত, লোকজন সাত বলতে এখানে বোঝাচ্ছে ছাগল এবং ছাগল জাতীয় ভেড়া বা দুম্বা বোঝানো হয়েছে, তারা এগুলো একটা কোরবানি করতো আনহু, তার নিজের পক্ষ থেকে, ও আন আহলে বাইতিহি, এবং তার আহলে বাইতে যত আছে আহলে বাইতের পক্ষ থেকে তারা একটা করতো, ফায়া কুলুনা, এবং তারা এটা থেকে খেত, ওয়ায়ুত ইমুনা, মানুষদেরকে খাওয়াতো, হাত্তা তুবাহিয়ান নাসু, এবং এ দ্বারা তারা গর্ব করতো, ফাসারাত কামা তারা, আজকে যেভাবে তোমরা দেখছো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সেভাবেই চলে আসছে। একটা পরিবারের জন্য একটাই যথেষ্ট। তারপর কিন্তু আবার ফাঁকিবাজিও আছে, দেখা যাচ্ছে যে অনেক সময় দেখা যাচ্ছে যে পরিবারের সন্তান আলাদা হয়ে গেছে, সন্তান কিন্তু স্ত্রী সন্তান তার আবার আলাদা সংসার হয়েছে, তাকে তার আলাদা খাওয়া দাওয়া, তার আলাদা পাকশাক, ঘরের পাশের ঘরেই থাকে, আবার পিতা তারও আলাদা পাকশাক, আলাদা ইনকাম, কিন্তু কোরবানির সময় একত্রিত হয়ে যায়। না, এটা হওয়া যাবে না, তার ঘর আলাদা, তার জন্য আলাদা কোরবানি, কেননা সে আলাদা হয়ে গেছে, তাকে আলাদা করা হয়েছে, সে আর একান্নবর্তী না, একান্নবর্তী বা যৌথ পরিবারে না, সে কিন্তু আলাদা খাবার হচ্ছে, আলাদা রান্নাঘর হচ্ছে, কিন্তু কোরবানির সময় একটা দেওয়ার নিয়তে, সবাই মিলে একটা দেওয়ার নিয়তে সবাই এক হয়ে যাওয়া যাবে না, এই নিয়তে এক হয়ে যাওয়া যাবে। কোরবানির সময় আলাদা আলাদা কোরবানি দেবে, কেননা সে আলাদা ঘর, আলাদা ঘরের জন্য আলাদা একটা কোরবানি যথেষ্ট। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নিয়তকে খালেজ করুক, আমরা যাতে কোনো প্রকার লোক প্রদর্শন করার উদ্দেশ্যে কোরবানি না দিই, রিয়ার উদ্দেশ্যে কোরবানি না দিই। তৎকালীন যুগে কোরবানি, তৎকালীন যুগে যখন ইসলাম পূর্ববর্তী যুগে দেব দেবীর উদ্দেশ্যে কোরবানি করা হতো এবং তাদের গায়ে রক্ত ছিটানো হতো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে লাই ইয়ানালাল্লাহু লুহুমুহা, লাই ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালা কি ইয়ানালু তাকওয়া মিনকুম, যে কোরবানি গোশত এবং কোরবানির রক্ত আল্লাহর কাছে পৌঁছায় না, যেটা পৌঁছায় সেটা হচ্ছে তাকওয়া, তোমাদের অন্তরে তাকওয়া। সেই জন্য রমজান মাসেও যেমন সিয়াম সাধনার উদ্দেশ্য লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া অর্জন করা, তদ্রূপ কোরবানিতেও কোরবানি করার উদ্দেশ্য হচ্ছে কি লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে আমরা তাকওয়া অর্জন করতে পারি। সেই জন্য তাকওয়াকে প্রাধান্য দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি আমরা যাতে যথাযথভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নতি তরিকায় এবং কোরবানি বিধিবিধান নিয়ে বিস্তারিত সামনের জুমা ইনশাআল্লাহ আলোচনা করা হবে, আমরা যাতে সেই অনুযায়ী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে কোরবানি দিয়েছেন, যেই পদ্ধতিতে কোরবানি দিয়েছেন, সেই পদ্ধতি অনুযায়ী যাতে আমরা কোরবানি করতে পারি, সেই তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করুন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।